সংবাদের শুরুতে জানাবো কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। দীর্ঘমেয়াদী যুদ্ধের প্রস্তুতি নিয়েছে হিজবুল্লাহ। আমরা তেল আবিবের কেন্দ্রস্থলে হামলা চালাবো, শেখ নাইম কাসেমের হুঁশিয়ারি। এদিকে আবারও ইসরায়েলি জাহাজ আটক করার ঘোষণা দিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী হুতি। জানাবো মার্কিন সামরিক কর্মকর্তাদের টনক নাড়িয়ে দিয়েছে ইয়েমেন, সানার সামরিক শক্তি ওয়াশিংটনের কল্পনার বাইরে। এদিকে গেড়াকলে নেতানিয়াহু, গ্রেপ্তারি পরোয়ানা জারি। এবং সর্বশেষ গাজায় নিহত সেনার সংখ্যা জানালো ইসরায়েল। দীর্ঘমেয়াদী যুদ্ধের প্রস্তুতি নিয়েছে হিজবুল্লাহ। আমরা তেল আবিবের কেন্দ্রস্থলে হামলা চালাব, শেখ নাইম কাসেমের হুঁশিয়ারি। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইহুদিবাদী ইসরায়েলের রাজধানী তেল আবিবের কেন্দ্রস্থলে হামলা চালানোর হুমকি দিয়েছে। লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলি ভয়াবহ বিমান হামলার জবাবে ওই আক্রমণ চালানোর হুমকি দিয়ে হিজবুল্লাহ বলেছে, সংগঠনটি দীর্ঘমেয়াদী যুদ্ধ করার প্রস্তুতি নিয়েছে। হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম বুধবার বিকেলে টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বৈরুতে ইসরায়েলের সাম্প্রতিক তিনটি হামলার কথা উল্লেখ করেন, যার একটিতে হিজবুল্লাহ মুখপাত্র মোহাম্মদ আফিফ শাহাদাত বরণ করেন। শেখ নাইম কাসেম বলেন, ইহুদিবাদী সেনারা এমন সময় আফিফকে হত্যা করেছে যখন তিনি ছিলেন একজন বেসামরিক গণমাধ্যম ব্যক্তিত্ব এবং তার রাজনৈতিক দপ্তর এ ধরনের হামলা থেকে মুক্ত থাকবে বলেই যুদ্ধের আইনে বলা আছে। হিজবুল্লাহ মহাসচিব বলেন, ইসরায়েল আমাদের রাজধানী বৈরুতের কেন্দ্রস্থলে হামলা চালিয়ে বহু মানুষকে হতাহত করেছে, কাজেই তারা যেন তেল আবিবের কেন্দ্রস্থলে আমাদের আক্রমণের জন্য প্রস্তুতি নেয়। আমরা আমাদের রাজধানীতে হামলার প্রতিশোধ না নিয়ে থাকতে পারি না। যে কোনো সংকট মোকাবেলা করার সক্ষমতা হিজবুল্লাহ রয়েছে জানিয়ে শেখ নাইম কাসেম বলেন, সৈয়দ হাসান নাসরুল্লাহ শাহাদাতের পর আমরা তার ক্ষতি পুষিয়ে নিতে মাত্র 10 দিন সময় নিয়েছি। তিনি বলেন, সৈয়দ হাসান নাসরুল্লাহ শাহাদাতের ক্ষত শুকিয়ে আমরা দীর্ঘমেয়াদী লড়াই করার প্রস্তুতি নিয়েছি এবং ইসরায়েলি আগ্রাসন থেকে লেবাননকে রক্ষা করতে আমরা বদ্ধপরিকর। হিজবুল্লাহ নয়া মহাসচিব বলেন, ইহুদিবাদী ইসরায়েল আমাদেরকে বশ্যতা ও অপমানের মধ্যে যে কোনো একটি বেছে নেওয়ার সুযোগ দিয়েছে, কিন্তু এর কোনোটি আমরা মেনে নেব না। ইহুদিবাদী সরকারের বিরুদ্ধে লড়াইয়ের ফয়সালা যুদ্ধের ময়দানে হবে বলে তিনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। আবারও ইসরায়েলি জাহাজ আটক করার ঘোষণা দিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। ইহুদিবাদী ইসরায়েল ভয়াবহ গণহত্যার শিকার গাজাবাসীর প্রতি সংহতি প্রকাশ করে ইয়েমেনের সশস্ত্র বাহিনী আরেকটি ইসরায়েলি জাহাজ আটক করার কথা ঘোষণা করেছে। ওই বাহিনী বুধবার টেলিভিশনে সম্প্রচারিত এক বিবৃতিতে ঘোষণা করেছে, লোহিত সাগরে এক সামরিক অভিযান চালিয়ে একটি ইসরায়েলি জাহাজ আটক করে সেটিকে ইয়েমেনের একটি বন্দরে নিয়ে আসা হয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর সদস্যরা ইসলাম ধর্মের শিক্ষা ও মূল্যবোধ অনুযায়ী জাহাজটি ক্রুদের সঙ্গে আচরণ করছেন বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। এর আগে গত বছরের নভেম্বর মাসে গ্যালাক্সি লিডার নামক আরেকটি বিশাল আকার ইসরায়েলি জাহাজ আটক করেছিল ইয়েমেনের সশস্ত্র বাহিনী। তবে এবারে জাহাজটির নাম, ধরন বা আকার বিবৃতিতে উল্লেখ করা হয়নি। গ্যালাক্সি লিডার এখনও ইয়েমেনের নিয়ন্ত্রণে রয়েছে।
হুতি আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুতির নির্দেশে সর্বশেষ অভিযানটি পরিচালনা করা হয়েছে জানিয়ে বিবৃতিতে বলা হয়, ফিলিস্তিনের নির্যাতিত জনগোষ্ঠীর উপর ইহুদিবাদী ইসরায়েলের যে ভয়াবহ গণহত্যা ও পাশবিক নির্যাতন চালাচ্ছে তার জবাব দিতে জাহাজটিকে আটক করা হয়েছে। 2023 সালের অক্টোবর মাস থেকে গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে লোহিত সাগর ও আরব সাগর সহ আশপাশের সাগরগুলো ইসরায়েল অভিমুখী জাহাজগুলোর বিরুদ্ধে শত শত হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। গাজায় ইসরায়েলি গণহত্যায় এ পর্যন্ত 44,000 ফিলিস্তিনি শহীদ হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। মার্কিন সামরিক কর্মকর্তাদের টনক নাড়িয়ে দিয়েছে ইয়েমেন। সানার সামরিক শক্তি ওয়াশিংটনের কল্পনার বাইরে। 26 সেপ্টেম্বর ইয়েমেনি নিউজ নেটওয়ার্ক জানিয়েছে, ইয়েমেনি সেনাবাহিনীর সাম্প্রতিক ড্রোন হামলার পর লোহিত সাগর থেকে আমেরিকার বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন পালিয়ে গেছে। ইউএস নেভাল ইনস্টিটিউটের উদ্ধৃতি দিয়ে 26 সেপ্টেম্বর ইয়েমেনি নিউজ এজেন্সি আরও জানায়, ইউএসএস আব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরী এলাকা ছেড়ে যাওয়ার পর ইউএস সপ্তম ফ্লিট এলাকায় প্রবেশ করেছে। পার্সটুডে জানিয়েছে, গত এক বছরে এই দ্বিতীয়বার পশ্চিম এশিয়া থেকে আমেরিকার বিমানবাহী রণতরী সরে গেল। পশ্চিম এশীয় অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তেজনা সৃষ্টিকারী পদক্ষেপ যখন বৃদ্ধি পাচ্ছে, তখন ইয়েমেনি সশস্ত্র বাহিনীর হাতে ওয়াশিংটনের পরাজয় অব্যাহত রয়েছে। সে সাথে আমেরিকার এবং অন্যান্য পশ্চিমা দেশের আধিপত্য ভেঙে পড়েছে। আইজেনহাওয়ার, রুজভেল্ট এবং আব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরী পালিয়ে যাওয়ার সাথে সাথে আমেরিকা স্বীকার করেছে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর উন্নত এবং আধুনিক সামরিক সক্ষমতা রয়েছে। আমেরিকার নৌবাহিনীর জন্য ইয়েমেনের সশস্ত্র বাহিনী একটি বড় বাধা এবং চ্যালেঞ্জ হিসেবে বিবেচিত। গত কয়েক মাস ধরে ইয়েমেনি সেনাবাহিনী গাজা উপত্যকায় ফিলিস্তিনের জনগণ এবং প্রতিরোধ বাহিনীর সমর্থনে লোহিত সাগর এবং বাব আল মান্দাব প্রণালীতে বেশ কয়েকটি ইহুদিবাদী জাহাজ কিংবা ইসরায়েল অভিমুখী জাহাজকে লক্ষ্যবস্তু করেছে। ইয়েমেনের সেনাবাহিনী ইসরায়েলের অভ্যন্তরে বিশেষ করে তেল আবিবে সফলভাবে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী অঙ্গীকার করেছে, যতদিন পর্যন্ত ইহুদিবাদী ইসরায়েল গাজায় তাদের আক্রমণ বন্ধ না করবে, ততদিন লোহিত সাগরে ইসরায়েলি জাহাজ এবং ইসরায়েলগামী জাহাজের ওপর হামলা চালিয়ে যাবে তারা। গেড়াকলে নেতানিয়াহু, গ্রেপ্তারি পরোয়ানা জারি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। বৃহস্পতিবার আদালত সূত্রের বরাতে তথ্য জানায় ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট এবং হামাস নেতা মোহাম্মদ দেইফের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালতের বিচারকরা। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট এবং হামাস নেতা মোহাম্মদ দেইফের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালতের বিচারকরা। তাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ আনা হয়েছে। আদালতের এক বিবৃতিতে বলা হয়েছে, গত মে মাসে গ্রেপ্তারি পরোয়ানা জারির বিরুদ্ধে চ্যালেঞ্জ করে আপিল করে ইসরায়েল। এতে ওই সময় আদেশটি স্থগিত হয়ে যায়। দীর্ঘ শুনানি শেষে এক প্রাক বিচারক চেম্বার আদালত নিজস্ব এখতিয়ারে ইসরায়েলের চ্যালেঞ্জ প্রত্যাখ্যান করেন। এরপর নেতানিয়াহু, ইয়োভ গ্যালান্ট ও দেইফকে গ্রেপ্তার করে আদালতে হাজিরের নির্দেশ জারি করা হয়। মোহাম্মদ দেইফের বিরুদ্ধে পরোয়ানা জারি করা হলেও তার জীবিত থাকা নিয়েও সন্দেহ রয়েছে, কারণ ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে জুলাই মাসে গাজায় একটি বিমান হামলায় তিনি নিহত হয়েছেন। তবে তিনি তার নিহতের দালিলিক প্রমাণ আদালতে নেই, তাই আদালতের চোখে দেইফ এখনও জীবিত এবং যুদ্ধাপরাধের আসামি। পরোয়ানা জারির আদেশে বিচারকরা বলেছেন, ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধের সময় যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে। এই তিন ব্যক্তির ওই অপরাধের দায় বহন করার যুক্তিসঙ্গত কারণ রয়েছে। যদিও ইসরায়েল ও হামাস উভয়ই অভিযোগ প্রত্যাখ্যান করেছে, কিন্তু প্রকাশ্য প্রমাণ থাকায় আদালত তাতে সন্তুষ্ট হননি। এ আদেশ কার্যকর এখন আইসিসির ১২৮ সদস্য রাষ্ট্রের উপর নির্ভর করবে। এই পরোয়ানা কার্যকর করবে কিনা তাদের দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। এর আগে গেল মে মাসে নেতানিয়াহু ও ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট সহ ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের তিন নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল আইসিসি। এই ব্যক্তিরা যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধ করেছে এমন অভিযোগ ও পরোয়ানা জারি করা হয়। তখন ইসরায়েলের আপিলে সেটি স্থগিত হয়ে যায়। গাজায় নিহত সেনার সংখ্যা জানালো ইসরায়েল। গাজায় বছরের বেশি সময় ধরে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির এই হামলায় গাজায় ৪৩,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছেন। তবে ফিলিস্তিনের প্রতিরোধের মুখে কঠিন পরিণতি ভোগ করতে হয়েছে ইসরায়েলের সেনাদের। দীর্ঘ এই যুদ্ধে ইসরায়েলের নিহত সেনার সংখ্যা জানিয়েছে ইসরায়েল। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, গাজায় ইসরায়েলের আরও এক সেনা নিহত হয়েছে। তিনি ইসরায়েলি সেনাবাহিনীর কফির ব্রিগেডের সদস্য ছিলেন। তবে তার মৃত্যুর বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানানো হয়নি। এছাড়া ইসরায়েলের আরও এক সেনা গুরুতর আহত হয়েছেন বলে জানিয়েছে সেনাবাহিনী। সেনাবাহিনীর তথ্য অনুযায়ী গাজায় এ পর্যন্ত ইসরায়েলের অন্তত ৮০০ সেনা নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও অন্তত ৫,৩৮১ জন। গত ৭ অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধে এসব সেনারা হতাহত হন। অন্যদিকে ইসরায়েলের হামলায় গাজায় ৪৪,৪০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও অন্তত ১,০৪,০০০ জন। নিহতের বেশিরভাগ নারী ও শিশু। উল্লেখ্য, গাজায় ইসরায়েলি হামলায় সৃষ্ট ধ্বংসস্তূপ পরিষ্কার করতে অন্তত ১৫ বছর সময় লাগবে। এই জন্য প্রতিদিন ১০০টি লরি ব্যবহার করতে হবে। জাতিসংঘের হিসাব মতে গাজায় ভবন ধ্বংসে এ পর্যন্ত ৪২ মিলিয়ন টনেরও বেশি ধ্বংসস্তূপ জমা হয়েছে। এই ধ্বংসস্তূপগুলো যদি একসঙ্গে এক জায়গায় রাখা হয় তাহলে তা মিশরের ১১টি গ্রেট পিরামিডের সমান হবে। এই ধ্বংসস্তূপ সরাতে ব্যয় হবে ৫০০ থেকে ৬০০ মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় ৭,০০০ কোটি টাকারও বেশি।